আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন গাড়ি আপনাদের সামনে নিয়ে এসেছি মামুন ওয়ার্কশপ থেকে নতুন একটি ভিডিওর জন্য। দর্শক, আমরা এই গাড়িটি আজকে আমরা ডেলিভারি দেবো, পুরো কমপ্লিট করে ফেলেছি। এটি ড্রাইভার সহ 9 সিট প্ল্যানের একটি গাড়ি এবং মামুন ওয়ার্কশপ থেকে এটি বর্তমানে 3,20,000 টাকায় ডেলিভারি দেওয়া হচ্ছে। আমরা যে কাস্টমারকে ডেলিভারি দিব উনি আমার সাথেই আছেন। আপনাদেরকে কিছু উনি জানাবেন গাড়িটা আসলে কিভাবে উনি কিনলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো হচ্ছে।
দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন, আপনার ঠিকানা প্রথমে বলেন, তারপরে গাড়িটি কিভাবে কিনলেন সেটা জানান।
আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল নাগরপুর থানা, দপ্তির ইউনিয়ন। আমি ভিডিও দেখে এই গাড়িটা করছি আর কি।
হ্যাঁ বলেন।
ভিডিও দেখছি, ভিডিও দেখে আমি মামুন বাড়ি এই জায়গায় আইছি। আসার পরে দেখে আমার পছন্দ হয়েছে বা আমি
আপনি এখানে এসে চিন্তা ভাবনা করেছেন যে গাড়িটা কিনবেন কিনা?
এখানে এসে চিন্তা ভাবনা করে আমি গাড়িটা অর্ডার দিছি।
আপনার কি আগে একটা গাড়ি ছিল,
হ্যাঁ, আমার আগে একটা 3 চাকা অটো ছিল।
3 চাকার অটো ছিল, সেটা কি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, 3 চাকার অটো ছিল, সেটা বিক্রি করে আমি এই গাড়িটা ক্রয় করছি আর কি।
তাহলে এটা আরো মানে ভালো বুঝে কিনছেন যে আরো সুবিধা হবে আপনার।
হ্যাঁ, এটা হ্যাঁ সুবিধা হবে আমার সুবিধার জন্য বা যাত্রীর জন্য সুবিধার জন্য আমি গাড়িটা কিনছি।
সুপ্রিয় দর্শক, উনি যেটা বললেন উনি টাঙ্গাইল থেকে এসেছেন। ওনার একটা ছোট গাড়ি বলতে 3 চাকার যে অটো গাড়িগুলো সেটা ছিল। উনি আমাদের মামুন ওয়ার্কশপের যে চ্যানেল আছে, আমাদের ইউটিউব চ্যানেল, সেখানে ভিডিওতে উনি গাড়ি পছন্দ করেন এবং এখানে যেহেতু থাকার ব্যবস্থা আছে, প্রথমে এসে এখানে থেকে সিদ্ধান্ত নিয়েছেন গাড়িটা কিভাবে কিনবেন। আপনাদের উদ্দেশ্যে বলছি দর্শক, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা সরাসরি চলে আসবেন এখানে। এবং আরেকটা বিশেষ তথ্য আপনাদের দিয়ে রাখি, হঠাৎ করে যদি রাত্রিবেলা যে কোনো সময় আপনি রাত 2টা বা 3টার সময় মনে করবেন যে বাস থেকে নামবেন, কোথায় যাবেন কোনো জায়গা নেই, 24 ঘন্টা মামুন ওয়ার্কশপে যোগাযোগ করলে সরাসরি এসে এখানে উঠতে পারবেন। এই ব্যবস্থা আমাদের আছে, সেহেতু কোনো চিন্তা নেই। আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো সময় রওনা দিয়ে আমাদের এখানে পৌঁছে যান। আমাদের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস, সরাসরি চলে আসবেন, অথবা স্ক্রিনে মোবাইল নাম্বার যেটা দেওয়া থাকে সেখানে ফোন করে আরো বিস্তারিত তথ্য জেনে নেবেন। দর্শক, এই গাড়িগুলোতে আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করে থাকি। আর এই গাড়িগুলো ফুল চার্জে 120 থেকে 30 কিলোমিটার আপনারা মাইলেজ পেয়ে যাবেন। আর এর বর্তমান দাম 3,20,000 টাকা। তো সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।